সেন্ট মার্টিন অভিযানের দ্বিতীয় পর্বে সকলকে স্বাগত জানাই। প্রথম পর্বে আপনারা দেখেছেন আমি কিভাবে ঢাকা থেকে টেকনাফ, টেকনাফ থেকে জাহাজে করে সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছেছি। আজকের পর্বে দেখবেন সেন্ট মার্টিন দ্বীপ ঘুরে দেখার অভিজ্ঞতা, উত্তরপাড়া, মধ্যপাড়া আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ছেড়া দ্বীপ, নীল সমুদ্র, কোরাল পাথর, কেয়াবন আর শান্ত দ্বীপ জীবনের মাঝেই কেটে গেল স্মরণীয় কিছু মুহূর্ত। চলুন ঘুরে দেখা যাক সেন্ট মার্টিন দ্বীপের পুরো গল্প। সকালটা শুরু হলো নরম রোদের আলোর সঙ্গে। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে পা বাড়ালাম মূল রাস্তায়। চারপাশে তখনও দ্বীপের অলস ঘুম ভাঙেনি, বাতাসে ছিল নোনা জলের হালকা গন্ধ। একটি অটোরিকশা ভাড়া করে রওনা দিলাম সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ প্রান্তে, যেন অজানাকে ছুঁয়ে দেখার ডাক। সরু আঁকাবাঁকা রাস্তা আমাদের পথ দেখাতে লাগলো। কখনো কেয়া গাছের ছায়া, কখনো সারি সারি নারকেল গাছের ফাঁক গলে এগিয়ে চলল রিকশা। পথের দুধারে ছড়িয়ে থাকা কোরালে ভরা সমুদ্রতট, কালচে পাথর আর ঢেউয়ের ছলাচ্ছল শব্দ, সব মিলিয়ে মনে হচ্ছিল প্রকৃতি নিজেই যেন গল্প বলছে। রিকশার ভাড়া তুলনামূলক একটু বেশি মনে হলেও দক্ষিণ পাড়া আর ছেড়া দ্বীপের রূপ চোখে পড়তেই সে হিসাব মুহূর্তেই ভুলে গেলাম। কেয়া বাগানের নীরবতা, কালো রঙের ধারালো কোরাল পাথরের দৃঢ় উপস্থিতি আর দিগন্ত জুড়ে বিস্তৃত নীল জলরাশি মনকে ভরে দিল এক অদ্ভুত প্রশান্তিতে। সময় যেন এখানে ধীর হয়ে আসে।
কথা বলে ঢেউ, কথা শোনে মন। এই সৌন্দর্যের মাঝে হারিয়ে গিয়ে বুঝতেই পারিনি কখন দুই তিন ঘন্টা কেটে গেছে। অবশেষে দ্বীপের মূল অংশে ফিরে আসার পথে মনে হচ্ছিল সেন্ট মার্টিন শুধু একটি ভ্রমণ নয়, এ এক অনুভূতি যা মনে রয়ে যায় অনেক দিন। ভ্রমণের আনন্দের মাঝেও একটি দৃশ্য মনে দাগ কেটে গেছে। দেখলাম অনেক দর্শনার্থী সৈকতের বালুর উপর জলের বোতল, ঠোঙা আর চিপ চিপসের প্যাকেট ফেলে রেখে যাচ্ছেন, যা ধীরে ধীরে এই অপূর্ব সৈকতকে দূষিত করে তুলছে। এমন দৃশ্য সত্যিই কষ্টদায়ক।
সবার কাছে বিনীত অনুরোধ, সেন্ট মার্টিন দ্বীপ আমাদের গর্ব, আমাদের অহংকার। এটি একটি প্রাকৃতিক সংরক্ষিত এলাকা, যেখানে প্রতিটি বালিকণা, প্রতিটি ঢেউ আর প্রতিটি প্রাণ প্রকৃতির অমূল্য সম্পদ। এই দ্বীপের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনার, আমার, সবার। তাই আসুন, যত্রতত্র ময়লা না ফেলে সৈকত পরিষ্কার রাখি এবং জীববৈচিত্র্য সংরক্ষণে সচেতন ও সহযোগী হই। আজকের ছোট ছোট দায়িত্ববোধই ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেন্ট মার্টিনকে সুন্দর ও নিরাপদ করে রাখবে। দুপুর প্রায় দুইটা নাগাদ হোটেলের রুম চেক আউট করে রওনা দিলাম জাহাজের ঘাটের দিকে, যেখানে আমাদের জাহাজটি নোঙর করে অপেক্ষা করছিল। বিদায়ের সময়টায় দ্বীপটা যেন আরও নীরব, আরও মায়াবী লাগছিল। জেটি ঘাটে পৌঁছে সাবধানে জাহাজে অনবোর্ড করলাম এবং নির্ধারিত সিটে বসে পড়লাম। শরীর তখন বেশ ক্লান্ত, তবুও চোখ সরাতে পারছিলাম না সমুদ্রের দিক থেকে। জানালার ফাঁক দিয়ে বা ডেকের পাশে থেকে বারবার তাকাচ্ছিলাম নীল জলরাশির দিকে। ঢেউয়ের ওঠা নামা, দূরে মিলিয়ে যাওয়া দিগন্ত আর নোনা বাতাসের মৃদু স্পর্শ। ক্লান্তির মধ্যেও প্রকৃতির এই সৌন্দর্য দেখার চেষ্টা যেন ভ্রমণের শেষ মুহূর্তগুলোকে আরো গভীর করে তুলছিল।
জাহাজে করে ফেরার পথেও প্রকৃতি আমাদের সঙ্গ ছাড়েনি। গাংচিলগুলো প্রমোদতরীর সঙ্গে সঙ্গে উড়ে উড়ে চলছিল, কখনো ডানায় ডানায় ছুঁয়ে যাচ্ছিল, কখনো আবার জাহাজের চারপাশে খেলায় মেতে উঠেছিল। সেই দৃশ্য যেন বিদায়ের মুহূর্তটাকেও আনন্দে ভরিয়ে দিচ্ছিল। প্রায় দুই ঘন্টা পর যখন টেকনাফে পৌঁছালাম, তখন সন্ধ্যা নেমে আসার প্রস্তুতি নিচ্ছে। আলো আঁধারের সেই সময়ে মনে হচ্ছিল একটি সুন্দর অধ্যায় ধীরে ধীরে শেষ হয়ে গেল। এভাবেই সমাপ্ত হলো আমাদের সেন্ট মার্টিন অভিযান। এই ভ্রমণ ছিল যেমন আনন্দময়, তেমনি ছিল গভীরভাবে শিক্ষণীয়। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর কোনো মতামত বা জানার কিছু থাকলে অবশ্যই কমেন্টসে জানান।